আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে এলাম ঝাল পিঠা রেসিপি নিয়ে। চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি বেটারটা মাখিয়ে নিয়েছি। এখানে আমি দিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, লবণ, বেকিং পাউডার, ডিম, সবগুলো উপকরণ দিয়ে এক কাপ আটা দিয়ে আমি মাখিয়ে একটি বেটার তৈরি করেছি। সাথে দিয়ে দিয়েছিলাম একটু করে চিনি আর লবণ। এখন চামচ দিয়ে কয়েকটা ঝাল পিঠা আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে এগুলা লাল করে ভেজে নেব। ফুলকো ফুলকো হয়েছে অনেক। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে গরম গরম ঝাল পিঠা বানিয়ে খেতে পারেন, চায়ের সঙ্গে খুবই মজাদার হবে এবং খুব ভালো লাগবে। একদম অল্প সময়ে নাস্তা তৈরি করা যায়। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।